একজন ফোন করছিল দুবরাজপুর থেকে, তোমাকে পেলে মেরে দেবো। কি বুঝলেন? কি জানি সে খবর পেয়েছে কিনা, মালটা এইছে এখানে। কি বুঝলেন? খবর নিশ্চয়ই পাবে যে আসছে। কি বুঝলেন? আজকেই আমি স্বপ্ন দেখছিলাম, কি জানি আল্লাহ কেন স্বপ্ন দেখালে, বীরভূম ডিস্ট্রিক্টে কোথায় আজকে জলসা আছে, আমি স্বপ্ন দেখেছি। জলসা থেকে ফিরে এসে রাত 2টোয় শুইছি, আমি স্বপ্ন দেখছি ফজরের আগে আমাকে যখন উঠালে আমি বললাম ঘুমটা ভাঙিয়ে দিলে, স্বপ্ন দেখছিলাম এখনো মারটা খেলাম না কেন? এমন একদিকে সব বেরেলভি ভাইরা রেডি হয়েছে, পেয়ে গেছি শালাকে মারবো, চলাই আটকে দিয়েছে, কোথায় জায়গাটা মনে পড়ছে না। একদিকে আমাদের সমস্ত দেওবন্দি আহলে হাদিস ভাইরা, দাঁড়া শালা আমাদের লোক ডাক, ইয়াসিন সাহেবকে মারবো বলছে। যাই হোক আমাকে বাঁচিয়ে নিলে, মারামারিটা হতে হতে বেঁচে গেল, পুলিশ চলে এলো। তো ঘুমটা আমার স্ত্রী ভাঙিয়ে দিল যে টাইম হয়ে গেছে মাদ্রাসা যান। তো আমি বললাম তুমি মার খেতে খেতে আমাকে বাঁচিয়ে দিলে, স্বপনই একটু মারটা খেতাম। গালি গোলজ দিচ্ছে, অসুবিধা নেই। তবে আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানের আকীদা এক আল্লাহর উপরে থাকবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যারা আপনাকে ভয় দেখাচ্ছে, হিন্দুস্তান সে ভাগা দেंगे, मुसलमान को हटा देंगे, तुम्हारा खौफ खौफ ही रह जाएगी इंशाअल्लाह। ये धरती हमारा है, ये धरती हमारा है। আর মুসলমান আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। আপনাদের ওপরে আঁচ আসার আগে সর্বপ্রথম গুলিটা উলামাদের ওপরে চালাতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা দেশের জন্য প্রাণ দিয়েছে, তো ভেবেলেন আমরা কোরআনের জন্য কি করতে পারি, রসুলের জন্য কি করতে পারি। এটা তো অন্ধভক্তদের বোঝা উচিত, কি বুঝলেন? তো খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে, আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক, কে? দিলীপ ঘোষ। তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে। তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কীর্তি আজাদ আমাকে বললে আসছে, আপকো আনা পড়েগা। তো আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে कि आप हमारे प्रार्थी हैं, तो आपके विपक्ष में जो है वो हमारा दिलीप बाबू है। তো একটা জিনিস হবে, যদিও জিতে যায় কুদরতের বালাতে, আল্লাহ যদি জিতিয়ে দেয়, তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে। পাবে না? পাবে না? পাবে। কি বুঝলেন? বাজার ভালো। যাই হোক, তো আমি রোজার মাসে দেখলাম একজন চাচা দাঁড়িয়ে আছে, তো আমাদের গলসি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি, তো তাকে দিচ্ছে, মানে কিছু মাল আছে খাবার দাবার, চাচা এটা ইফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে। আমরা তুই কবে থেকে ইফতারি বুঝলি বে?
বড় কষ্ট লাগে, মুসলমানকে তাড়িয়ে দেবো, গঙ্গা পার করাবো। কষ্টের বিষয় শুনেলেন মুসলমান, আজকে যদি দ্বীনি ইলম থাকতো মুসলমানের কাছে, কখনো মুসলমান হারামের দিকে ছুটতো না। দ্বীনি ইলম কেন ফরজ, কতটা ফরজ? আপনাকে মৌলবি হতে হবে না, মৌলবি হওয়ার প্রয়োজন নাই, মুহাদ্দিস হতে হবে না, মুকারির হতে হবে না, হাফেজ হতে হবে না, কারি হতে হবে না, মুফতি হতে হবে না। আপনি অতটা ইলম হাসিল করুন যতটা করলে হারাম হালালটা চিনতে পারেন, দিন আর বাদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, সেই জালটা যেন আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন। মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই। বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালায়, চালাই না চালাই না? পাথর বাড়ির গাড়ি বীরভূম বর্ধমানের ছেলে চালায়। আমার সঙ্গে প্রায় রাস্তায় দেখা হয়। একদিন দেখছি জামে পড়েছি, ডানকুনির কাছে হাই রোডে কাজ চলছে, তো আমি পেশাব করতে নেমেছি। হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর, চিনেন? আমি বলি জানবো না। বলে আপনার খুব বক্তব্য শুনি, আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম, ফুল জ্যামে আমিও আটকে আছি। তো অনেকক্ষণ কথা বললো। তো সবাই জানে মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল। এরপর হোটেলের কর্মচারীকে বলছে, ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। এই যাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে, মুরগিটা জবাই না কাটা, তাহলে মার হারামখোরকে জুতো করে। যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে, কাটা না গোটা? যে লোকটা মদ খেলো, এটাই তো মুসলমান বুঝে না। ই মনে করেছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে। কিন্তু জানে না মালটা দুটি সমান। এখন আসল বাঁশটা দিই নাই, আবার একটা বাঁশ দেবো, দাঁড়ান। হ্যাঁ, আসল বাঁশ কি বলুন তো? আজকে জলসায় এসছে, আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দোয়া করে দেন, দোয়া করব। আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দোয়া করছে আমি শালা সাথে আমিন বলে দিই, বাস মাল একদম কবুল হয়ে গেল, জান্নাত রেডি হয়ে গেল। এই যতগুলো হুজুর দোয়া করবে, যাকে নিয়েছি আর যে পীরকে নিয়েছি দোয়া করেন, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, তা না হলে দোয়া কবুল হবে না। পীরকে ডেকে দোয়া করান, আর যে মৌলবীকে ডেকে দোয়া করাবেন করান, আর ফেরেশতাকে ডেকে দোয়া করান, আপনার শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি বুঝে গেলেন? সকালবেলায় উঠে যদি সিউড়ি যান, সকালবেলায় উঠে কেউ যদি সিউড়ি যায়, সকালবেলায় উঠে কেউ যদি বোলপুরে যায় টাউনে, টাইম হয়ে গেছে খাবার, অপরিচিত হোটেলে ঢুকলেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলেন, করতে হবে না মুসলমানকে? অন্য কারোর ব্যাপার জানি না, আপনি যখন নিজেকে মমিন বলে দাবি করেছেন মুসলমান, আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা, দাদা মুরগিটা জবাই কিনা। আপনি এটা বুঝে গেলেন। সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন, এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল, জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা সুদের, মুরগিটা জবাই, সেই একই মাল দাঁড়িয়ে গেল। এরপর যারা সুদ করাচ্ছে তারা সকালবেলায় চায়ের দোকানে বলবে বাজে মলবি, ওকে আবার দাওয়াত দেয় কেন? কেরা গাল দিবে? সুদখোর মাল কটা গাল দিবে। তুই গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তুমি গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে না। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আল্লাহর হাবিব বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে কে সুবহানাল্লাহ বললেন? বিপদ খুব। এতেও সুবহানাল্লাহ ভেবে চিনতে বলে। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। মুসলমান যদি এটা জানতো, আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম, আমি জানি না। জানে না? জানে না মুসলমান? জানে। যেমন আমাদের দেশের লোক কিছু করুক আর না করুক, ঠিক কায়দা করে মৌলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে নেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। তারপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি সিগারেট গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু, তাইলে হুজুর খেলে দোষ কি করে বে? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বে? বলবেন না? বলবেন না, এর বায়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে, এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন ইনি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে? পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বীরভূম ডিস্ট্রিক্টে কোনো ইমাম যদি সিগারেট খায় তারপরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে।